তো চলে আসলাম সীমার সাথে আমি Kamal Bhai.
আওয়াজ কর।
আজকে নিয়ে আপনাদেরকে অরিজিনাল পঞ্চকলি কাতান শাড়ি, পঞ্চকলি কাতানের একেবারে নতুন ভার্সন চলে আসছে। দেখেন একেবারে সেরা কালেকশন, সবগুলো সেলফ কাজ, ডাবল পার এবং স্টাইলিশ পার, পারে জরির বর্ডার আছে, সাতটা জরির বর্ডার আছে।
একবারে সাড়ে খুলছে।
আমার শাড়ি এক পাট খুললো,
আঁচলটা কন্ট্রাস্ট, আঁচলটা
এক প্যাকেট খুললে
আমরা এক পাট শাড়ি খুললে না। আর সজীব ভাই
কন্ট্রাস্ট, সম্পূর্ণ পঞ্চকলির নতুন ভার্সন, নিউ কালেকশন। এটা আরো কোয়ালিটি ফুল শাড়ি। এটা চারটা কালার, চারটা কালার সুন্দর, চারটা কালার সুন্দর, একেবারে মনের মতো কালেকশন, পিওর কাতান শাড়ি। এখন কিন্তু ট্রেন কিন্তু কাতান শাড়িগুলো আমার কাতানের হিউজ পরিমাণ কালেকশন করছি আমরা সীমায় শাড়িতে। তো আপনারা সীমায় শাড়িতে চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সীমায় শাড়ি। তো এখন দেখবো আপনাদেরকে এটা চারটা কালার, প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা দামি দামি শাড়ি, দশ হাজার টাকা বারো হাজার টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়। ওয়াও, সি গ্রিন কালারটা কত সুন্দর, একেবারে ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালার ভিতরে পার আঁচল কন্ট্রাস্ট, ইভেন কি ব্লাউজটা কিন্তু অনেক বড়, পার্পল কালার ব্লাউজ, ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে। ব্লাউজে কিন্তু ডাবল কাজ আছে, দুইটা কাজ, এটা সেলফ কাজ, এটা জরি কাজ, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা একটা কালার, সম্পূর্ণ স্টাইলিশ, নতুন কালার, নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন, পিওর কালার। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু কাজ করা, এগুলো সেলফ কাজ, সম্পূর্ণ সেলফের কাজ করা আছে। আপডেট কোয়ালিটিগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, এখন দেখবো আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা টেম্পল পার, সম্পূর্ণ টেম্পল পারের ভিতরে।
শাড়ি ধরলাম, শাড়ি নগদ ভাঙলো
এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এটাও টেম্পল পারের ভিতরে নতুন ডিজাইন, আঁচলটা কিন্তু মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ আঁচলটা, মাত্র
সজীব ভাই কওয়ালা
আমি কি
চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার নতুন কালার,
শাড়ি
মিলে পারবো না শাড়িটা, মিলে না এবারও।
আপডেট কালেকশন, লেটেস্ট নতুন কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ব্লাউজ পিস তো দেয়
Paste colour, deep paste, sea green paste colour, এটা ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। ওয়াও, সেই লেভেলের কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা কাতানের নতুন কালেকশন, নতুন ভার্সন।
পারবি না তো।
ব্লাউজটা আরো সুন্দর, ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা, ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা, ব্লাউজটা কিন্তু আপডেট, সম্পূর্ণ কাজ করা।
আপনি শাড়ি বাস না করতে।
পা হাতায় পিঠে কাজ আসবে, কারণ পুরো পাটটা কিন্তু ভরাট করা পাড়ে দেওয়া আছে। চার হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তবে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চলে আসবেন সীমায় শাড়িতে। আসসালামু আলাইকুম।